قالوا اوذينا من قبل ان تاتينا ومن بعد ما جئتنا قال عسى ربكم ان يهلك عدوكم ويستخلفكم في الارض فينظر كيف تعملون

ফেরাউন বা দ্বিতীয় রাম মিশরে অবস্থিত কায়রো জাতীয় জাদুঘর এটি যা দুয়ারি আল কাহিনা নামে পরিচিত এই জাদুঘরে ইসলামের অনেক নিদর্শনাবলী রয়েছে এর মধ্যে ফেরাউন আদু উল্লাহ আদু উন্নী মোসা আলী ইসলাম আল্লাহ মোসা আলাহ ইসলামের শত্রু নিজেকে আল্লাহ বলে দাবিদার এবং বহু নারী শিশু হত্যাকারী সেই বিখ্যাত ফেরাউনের লাফের মমি সংরক্ষিত আছে কাফের বাক্সের মধ্যে ফেরাউন বা দ্বিতীয় রামসি বারোশো পঁয়ত্রিশ খ্রিস্টাব্দে শতাব্দীর পূর্বে নীলদে ধ্বংস হয়ে ডুবে যায় সুরা আনফাল চুয়ান্ন নম্বর আয়াতে আল্লাহ পাকের ঘোষণা ফেরাউন সম্পর্কে أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم كدأب آل فرعون والذين من قبلهم كذبوا بآيات ربهم فأهلكناهم فأهلكناهم بذنوبهم وأغرقنا آل فرعون وكل كانوا ظالمين যেমন ছিল রীতি ফেরাউনের বংশধর এবং যারা তাদের পূর্বে ছিল তার মিথ্যা প্রতিপন্ন করেছিল সিও পালন কর্তার নির্দেশ সমূহকে অতপর আমি তাদেরকে ধ্বংস করে দিয়েছি তাদের পাপের দরুন এবং ডুবিয়ে মেরেছি ফেরাউনের বংশধরদেরকে বস্তুত এরা সবাই ছিল অত্যাচারী জালেম দুই হাজার খ্রিস্টাব্দে আবিষ্কৃত হয় ফেরাউনের লাফটি দীর্ঘ তিন বছর নীলনদের গর্ফে ডুবে থাকে তার লাফটি না কোনো মা শরীরে কোনো অংশ খেয়েছে না শরীরে কোনো অংশ পচে গেছে বা নদীর সাথে ভেসে গেছে তার লাশটি এটাই কি আল্লাহর অস্তিত্ব প্রকাশ পায় না এই জাদুঘরে অন্যান্য লাশ মমি করে রাখা হয়েছে বিভিন্ন ওষুধ মেডিসিন দিয়ে যেন মমিগুলো পচে না যায় কিন্তু কোরআনে উল্লেখিত ফেরাউনের লাশটি কোনো প্রকার ওষুধ ছাড়াই আল্লাহর নির্মিত মমি ফাল ইওমানু নাজীকু বিবদনিক লিতাকুনা আয়া وان كثيرا من الناس عن اياتنا لغافلون